দেখুন, আমরা 100% আশাবাদী। এর আগে আপনাদেরকে বলেছি, যেদিন থেকে আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মথুরাপুর কেন্দ্রের লোকসভার প্রার্থী ঘোষণা করেছেন, সেদিন থেকে মানুষ একেবারে প্রহর গুনছেন কখন তাদের সেই মূল্যবান সময়টা আসবে এবং কখন তারা তাদের পবিত্র ভোটাধিকার প্রয়োগ করবে। আজকের বাংলার মানুষ অধিকার রক্ষা পার কত পেয়েছিল? আপনারাই তাকে এই প্রশ্নটা তাকে করুন যে আপনারা তো বলেছিলেন একবার 200 পার, কত পেয়েছিলেন, এবারে 400 বলছেন, কত আসবে? প্রশ্নটা আপনারা তাদেরকে করুন, তারা বলছে না। মানুষ ম্যান্ডেট দেবে, মানুষ আশীর্বাদ করবে, নিশ্চিতভাবে আমরা পুরোটাই মানুষের উপর ছেড়েছি।
আমি যুক্ত 1 তারিখে ভোট, কি বলবেন, কতটা আশাবাদী আপনি জিতবেন?
দেখুন, আমরা 100% আশাবাদী। এর আগে আপনাদেরকে বলেছি, যেদিন থেকে আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মথুরাপুর কেন্দ্রের লোকসভার প্রার্থী ঘোষণা করেছেন, সেদিন থেকে মানুষ একেবারে প্রহর গুনছেন কখন তাদের সেই মূল্যবান সময়টা আসবে এবং কখন তারা তাদের পবিত্র ভোটাধিকার প্রয়োগ করবে। আজকের বাংলার মানুষ অধিকার রক্ষার যে লড়াই, মথুরাপুরের মানুষ অধিকার রক্ষার যে লড়াই, সেই লড়াইয়ে মানুষ জোড়াফুল প্রতীককে বেছে নিয়েছে ইতিমধ্যে। এবং আপনারা দেখবেন 1 জুন ভোট হওয়ার পরে 4 তারিখ যখন রেজাল্ট বেরোবে, একেবারে রেকর্ড মার্জিনে মথুরাপুর থেকে তৃণমূল কংগ্রেস জয়ী হতে চলেছে, শুধুমাত্র সময়ের অপেক্ষা।
দাদা, পরশু দিনে শুভেন্দু অধিকারী এখানে জনসভা করেছেন, উনি বললেন বাপি হালদার একটাও ভোট পাবেন না, কি বলবেন? মথুরাপুরে আপনি ক্যান্ডিডেট হয়ে
আজকে জনসভা দেখে আপনাদের কি মনে হচ্ছে? শুভেন্দু অধিকারী মেদিনীপুর থেকে লোক এনে এসে এই মাঠের হাফ পূর্ণ করতে পারেনি। আরে আজকে ইতিমধ্যে 45 মিনিট বাকি এখনো পর্যন্ত সভা শুরু হতে, নির্ধারিত সময়ের 45 মিনিট আগে আজকে সভায় কানায় কানায় পরিপূর্ণ মানুষ, জনসমুদ্রে জন ঢেউ উচ্ছ্বাস জনসমুদ্র এখানে আছড়ে পড়েছে। সুতরাং এখান থেকে প্রমাণিত হয় যে রায়দিঘির মানুষ, মথুরাপুরের মানুষ তৃণমূল কংগ্রেসের সঙ্গে ছিল, আছে এবং থাকবে।
মোদী সরকার এবারে বলছে 400 এবারে পার, কি বলবেন?
এটা তো আপনারাই বলতে পারবেন, যারা বিধানসভা ইলেকশনের আগে 2021-এ দাঁড়িয়ে বলেছিল একটি বার 200 পার, কত পেয়েছিল? আপনারাই তাকে এই প্রশ্নটা তাকে করুন যে আপনারা তো বলেছিলেন একটি বার 200 পার, কত পেয়েছিলেন, এবারে 400 বলছেন, কত আসবে? প্রশ্নটা আপনারা তাদেরকে করুন, তারা বলছে না। মানুষ ম্যান্ডেট দেবে, মানুষ আশীর্বাদ করবে, নিশ্চিতভাবে আমরা পুরোটাই মানুষের উপর ছেড়েছি।
আপনি তো এখানে যুব সভাপতি, আপনি এবারে ক্যান্ডিডেট হয়েছেন প্রথমবার, আপনি ঘরে ঘরে ডোর টু ডোর প্রোগ্রাম করেছেন, কি মনে হচ্ছে আপনার মানুষের কাছে কতটা আপনি আশাবাদী?
একদম মানুষ একবারে মুখিয়ে আছে মানুষের লক্ষ্মীর ভান্ডারের পক্ষে, মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের পক্ষে, নারীদের সম্মানের পক্ষে তৃণমূল কংগ্রেসের প্রতীকে ভোট দেওয়ার জন্য সাধারণ মানুষ একেবারে মুখিয়ে।
ঠিক আছে,
Thank you, thank you, thank you sir, thank you.
ঠিক আছে।